বঙ্গবন্ধু শিক্ষা বীমাটি দেশের বেসরকারি বীমা কোম্পানিগুলো কেন এখনো চালু করছে না? এর সাথে আরেকটি প্রশ্ন স্যার আমি যুক্ত করে দিচ্ছি। মোহাম্মদ আতিক হাসান আকাশ লিখেছেন, প্রাইভেট বীমা কোম্পানি যদি শিক্ষা বীমা মানে এই বঙ্গবন্ধু শিক্ষা বীমা চালু করে তাহলে বীমা প্রিমিয়ামের কোনো পরিবর্তন ঘটবে কিনা, এ বিষয়ে জানতে চেয়েছেন।
যদি শুধুমাত্র বঙ্গবন্ধু শিক্ষা বীমাই আপনি করেন, তাহলে এখানে বীমা যেহেতু এটা সরকার বেঁধে দিয়েছে, আপনাদেরকে এটাই মানতে হবে। So far my knowledge goes, my presumption goes, আমি যেটা অনুমান করি। আর একটা যদি হতে পারে যে আপনি নিজে ঠিক একই ধরনের বীমা বা আরো অন্য সুবিধা সহ বীমা করতে পারেন। কিছুদিন আগে আমি দেখলাম মেট লাইফের একটা এরকম বীমা আছে, যেখানে শিক্ষা এবং সেই সঙ্গে স্বাস্থ্য এগুলো নিয়ে একটা বীমা করেছে। ওদের নাম হচ্ছে এডুকেশন প্রোটেকশন প্ল্যান। এটা কিন্তু আছে প্রাইভেট কোম্পানিদের কাছে। ওরা কিন্তু এই পলিসিটা এই প্রিমিয়ামের আওতায় নেয়, তাদের আলাদা প্রিমিয়াম রেট আছে। তো সুতরাং যে কোনো বীমা কোম্পানি শিশু নিরাপত্তা বীমা, শিশু শিক্ষা বীমা, শিশু শিক্ষা নিরাপত্তা বীমা এই নামে পলিসি প্রায় প্রত্যেকটা কোম্পানির আছে, সেখানে আলাদা প্রিমিয়াম আছে। কিন্তু যদি বঙ্গবন্ধু শিক্ষা বীমা আপনারা চালু করতে চান, তাহলে আপনাকে এই ফ্রেমওয়ার্কের মধ্যে সরকারের বেঁধে দেওয়া ইদ্রার অনুমোদিত এই বীমা নামে চালু করতে হলে এই করতে হবে, যদি না সরকার এটাকে পরবর্তীতে পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন না করেন, করতে পারেন। এটা অভিজ্ঞতার আলোকে যে আমি বলছিলাম যে আমাদের এই বীমা শিক্ষা, বঙ্গবন্ধু শিক্ষা বীমা যেটা চালু করেছি আমরা, তার একটা সমীক্ষা হওয়া প্রয়োজন যে প্রথম বছরে আমাদের কি রেজাল্ট আমরা পেলাম, দ্বিতীয় বছরে কি রেজাল্ট পেলাম, তৃতীয় বছরে কি রেজাল্ট হতে যাচ্ছে। তাহলে হবে কি যে তারা এক্সপেরিমেন্টের যে একটা তথ্যগুলো আপনি পেলেন, প্রাইভেট কোম্পানিগুলোর জন্য তাহলে সিদ্ধান্ত নেওয়া আরো সহজ হবে যে হ্যাঁ, it's still beneficial for them. Private কোম্পানিকে আপনি যতই সৎ উপদেশ দেন, নসিহত করেন, ওরা যদি জানে যে এটা আমার কোনো লাভ হবে না, লস হবে, তাহলে তারা ওইটাতে কখনোই রাজি হবে না। আপনাকে প্রোডাক্টটাকে তৈরি করতে হবে ফাইন্যান্সিয়ালি ভায়াবল, ইকোনমিক্যালি ভায়াবল করে। তো আমরা যেগুলো পলিসি প্রোডাক্ট বাজারে ছেড়েছি, এগুলোর কয়টাতে লাভ হয়? সবটা থেকে লাভ হয়? এখানে তো প্রিমিয়াম আমার অ্যাকচুয়ালি যা বলে দেয় তাই করে, এক্সপেন্স ইদরা বেঁধে দেয়, তারপরে ওই প্রোডাক্ট বেচে বলে যে আমার তো কোনো লাভ নাই। আছে না এরকম ঘটনা যে আপনাদের প্রাইভেট কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই কি লাভবান?
না,
না, এমনটি নয়।
তাহলে লাভবান নয়। তাহলে আপনি যদি আলাদা নামে এই ধরনের উদ্দেশ্যে শিশু নিরাপত্তা নামে, শিক্ষা নিরাপত্তা নামে, শিশু স্বাস্থ্য বীমার নামে, যে কোনো ভাবেই হোক চাইল্ড এডুকেশন প্ল্যান বা শিশু বীমা, নিরাপত্তা বীমা, শিক্ষা বীমা, এগুলো প্রত্যেক কোম্পানির আছে। তো সুতরাং যেগুলো আছে তারা তো করতেই পারবেন, ওটা বাধা দেওয়া হবে না। আবার যারা নতুন করে করতে চান তারাও করতে পারবেন, তা নতুন স্কিম নিয়ে, ইদরার কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে। কিন্তু বঙ্গবন্ধু শিক্ষা বীমা করতে হলে আপনাদের এইখানে যে প্রিমিয়াম নির্ধারণ করা হয়েছে সেই নির্ধারণ প্রিমিয়ামে যদি না সেটা পরবর্তীকালে পরিবর্তন করা হয়, কমানো হয় বা বাড়ানো হয়, তাহলে এটাতেই করতে হবে।